দীর্ঘ সময় একসাথে থাকতে থাকতে কখন যে ভালোবাসা কমে যায় কারো খেয়ালই থাকে না। কেউ কারো প্রতি যত্নশীল থাকে না। দিন শেষে বলবে, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। কিন্তু ভালো তো দুজনকেই বাসতে হবে, একজন একাই বেশি দিন চালিয়ে যেতে পারে না। তারও তো মন খারাপ হয়, আমার মানুষটা আমার খেয়াল রাখছে না এই ভেবে। আমাদের শহরে বিচ্ছেদের গল্পটা দিন দিন বেড়েই চলেছে। আমার মনে হয় এই কারণটার জন্যই বেশিরভাগ সংসার থেমে যাচ্ছে। কেউ কাউকে বুঝতে পারে না, বুঝতে চায় না। এত সময় কোথায় বোঝার এই ব্যস্ত শহরে? সবাই ব্যস্ত কলের চাকার মতো। দিন যাচ্ছে, রাত আসছে, আবার রাত আসছে তো দিন যাচ্ছে। কাজ, কাজ আর কাজ। এত কাজের ভিড়েও যে আমাদের জন্য অপেক্ষা করার মানুষ আছে সেটা আমরা ভুলেই যাই। আপনি যদি দিন শেষে আপনার পাশের মানুষটাকে একবারের জন্য বলতে পারেন, তুমি সারাদিন অনেক পরিশ্রম করো, ব্যস্ততার জন্য তোমাকে একটু হেল্প করতে পারি না, বিশ্বাস করেন আপনার তাকে আর কাজে হেল্প করা লাগবে না, সে এটুকুতেই খুশি। আমি বুঝি না এত সুন্দর সম্পর্কগুলোতে ভাঙন ধরে কিভাবে। একটুখানি যত্ন নিলেই সম্পর্ক নতুন থাকে আজীবনের জন্য, পুরনো কার্নিশের মতো আর ধুলোয় ঢাকা পড়ে না। আসলে কি জানেন, আমরা ধরেই নেই যে সে তো আমার আছেই, কিন্তু এই যে অবহেলাগুলো দুজনকে এতটা দূরে সরিয়ে দিচ্ছে সেটা বুঝতে অনেক দেরি হয়ে যায়। একটু একটু করে অভিমানেরা জমে পাহাড় হয়ে যায়। এই পাহাড় ভেঙে আবার নতুন করে শুরু করাটা অনেকের ক্ষেত্রেই কঠিন হয়ে যায়। আবার অনেকেই এই অভিমান নিয়ে পার করে দিচ্ছে পুরোটা জীবন। কিন্তু আপনি কি জানেন এই অভিমান নিয়ে সে আপনাকে মন খুলে ভালোবাসতেও পারছে না? আপনিই তো বঞ্চিত হলেন তার ভালোবাসা থেকে। তাই বলছি, সম্পর্কের যত্ন নিতে শিখুন। কখনো ঝরে পড়বে না, ছেড়ে যাবে না, ভালোবাসা মলিনও হবে না। প্রিয় মানুষটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রিয়ই থেকে যাবে। বরঞ্চ আরও আফসোস করবেন, জীবন এত ছোট কেন, কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে জীবনের এই সুন্দর সফর। বেলা তো ফুরিয়েই যাবে, আমরা কেউ থাকবো না আজীবন, পৃথিবীর বুক থেকে মুছে যাব চিরতরে। তবুও আমাদের কত না পাওয়ার অভিযোগ, সে কেন আমাকে বোঝে না, কেন আমাকে কষ্ট দিল, কেন আমার ছোট ছোট চাওয়াগুলোর কোনো মূল্য নেই তার কাছে। মনে মনে নিজেকে প্রশ্নবিদ্ধ করে কষ্টে জর্জরিত করে ফেলি, অথচ অপর মানুষটা সেদিকে খেয়ালই নেই। এটা নিয়েও অভিমান। আসলে বাস্তব জীবনটাই এমন, এই কেনর কোনো জায়গা নেই বাস্তবতায়। আমরা জীবনটাকে নিজের স্বপ্নের মতো করে সাজাতে চাই, তবে এটা ভুলে যাই স্বপ্ন প্রিয় মানুষটারও আছে। তবে হ্যাঁ, আমাদের কারো জীবনই স্বপ্নের মতো হয় না। এটা মেনে নিতে পারলে আমাদের বাস্তব জীবনগুলো আর দুর্বিষহ হয়ে যাবে না। একসাথে জীবনের তরী বাইতে গেলে দুজনকেই বৈঠা বেয়ে যেতে হবে, তাহলেই আর কেউ ক্লান্ত হয়ে পড়বে না, কেউ কারোর প্রতি অভিযোগও তুলতে পারবে না, অভিমানেরা আর ভিড়ও জমাবে না। ভালোবাসতে জানলে জীবন সুন্দর।